আসসালামু আলাইকুম। মজাদার একটা সাধারণ রেসিপি নিয়ে এলাম, মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া আমরা সবাই আসলে মিষ্টি কুমড়া পছন্দ করে না, যারা পছন্দ করেন তারা তো দেখবেনই, আর যারা না পছন্দ করেন তারাও একবার হলেও ট্রাই করতে পারেন। খুবই মজাদার রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to channel Rainaz Yummy Food and Vlog. আজ শেয়ার করতে যাচ্ছি শুটকি মাংস দিয়ে মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া শুটকি মাংস দিয়ে কিভাবে আমি রান্না করি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি শুকানো মাংস ওভারনাইট ভিজিয়ে রেখে একটু সেদ্ধ করে থেতো করে নিয়েছি। নিয়েছি কাটা রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ ফালি করে নিয়েছি। আর মিষ্টি কুমড়াগুলো ডুমো ডুমো করে অর্থাৎ কিউব কিউব করে কেটে নিয়েছি। যেভাবে আমরা তরকারি রান্না করি সাধারণত মিষ্টি কুমড়া দিয়ে, ঠিক ওভাবেই কেটে নিয়েছি। কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে মিষ্টি কুমড়াটা দেখতে পাচ্ছেন, এটার কিনারে সবুজ, যে মিষ্টি কুমড়ার কিনারটা একটু সবুজ থাকে ওই মিষ্টি কুমড়াটা খুবই মজার হয়ে থাকে। চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যান বসিয়ে আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। যারা আমার মতো এরকম প্যানে রান্না করেন, এই প্যানগুলো সাধারণত গরম হলে কেমন যেন পুড়ে যায়, তার জন্য আমি আগে থেকেই পেঁয়াজ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব তেল। এখানে আমি কোনো গোটা মশলা ব্যবহার করব না, আমি শুধুমাত্র গরম মশলার যে পাউডার আছে ওটাই ব্যবহার করব। এখন এই প্যানের মধ্যে আমি তেল আর একটা শুধু আমি তেজপাতা ব্যবহার করব, আর কোনো ধরনের মশলা ব্যবহার করব না। দেখতেই পাচ্ছেন আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি তেল। আমি সরিষার তেল ব্যবহার করছি, আমরা যে যে তেল ব্যবহার করি ওটাই দিব। তেল দিয়ে এখন পেঁয়াজ, রসুন, কাঁচামরিচগুলো আমি একটু ভেজে নিচ্ছি। একটা তেজপাতা দিয়ে দিলাম। এখনও যারা আমার ভিডিওটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দেখবেন। এগুলো একটু ভালোভাবে ভেজে নিচ্ছি, হালকা একটু ব্রাউন করে ভেজে নিলাম। দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দিয়ে একটু ভেজে এখন আমি এখানে অ্যাড করব হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া। এখানে কিন্তু আরও অনেক অনেক মশলা দেওয়া আছে, এখন এই মশলাটা দিয়ে আমি নাড়াচাড়া করে একটু পানি দিয়ে দিলাম, যাতে করে পুড়ে না যায়। একটু পানি দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর আমি এই যে রেখেছি শুটকি মাংসটা, ওটা দিয়ে দিলাম। এটা গরুর গোস্তের শুটকি। এখানে আমি এই তো গরম মশলা পাউডার ব্যবহার করেছি। দিয়ে দিলাম জিরা পাউডার। সব মশলা কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। এখন কুমড়াটা দিয়ে দিলাম। এখনও কিন্তু আমি লবণ দেইনি। এখন একটু পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব লবণ পরিমাণ মতো। পরিমাণ মতো লবণ দিয়ে নাড়াচাড়া করে লবণটা এর সঙ্গে মিশিয়ে তারপর আমি ঢেকে দশ থেকে পনেরো মিনিট রান্না করব। এর মাঝে মাঝে নেড়ে দিব। এই যে কিনারে সবুজ মিষ্টি কুমড়াটা, এটা কিন্তু খুব তাড়াতাড়ি গলে যায়, খেতেও ভীষণ মজা। এই তো আমি একটু পরপর নেড়ে দিচ্ছি যাতে করে নিচ থেকে পুড়ে না যায়। দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়াটা কিন্তু ভাঙা ভাঙা হয়ে গেছে, অর্থাৎ গলে গেছে। পুরোপুরি গলেনি, একটু আছে, এজন্য আমি ঢেকে আবার কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। ওই দশ পনেরো মিনিটের মধ্যেই কিন্তু আমি নেড়ে দিচ্ছি। এই তো আবার নেড়ে চেড়ে দিচ্ছি। মিষ্টি কুমড়াটা কিন্তু আমার গলে গেছে, অর্থাৎ সিদ্ধ হয়ে গেছে। এখন ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যেহেতু আমার অল্প করে তরকারি, এর জন্য শুকিয়ে গেছে, বেশি হলে কিন্তু শুকায় না। এই তো এখন দিয়ে দিলাম ঝোলের পানি। যেহেতু বেশি ঝোল দিব না, এরকম রাখবো, এর জন্য আমি আরও একটু পানি অ্যাড করলাম। দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। এখানে মিষ্টি কুমড়াতে একটু চিনি দিলে খেতে খুবই মজা হয়। এমনিতেও যে কোনো তরকারিতে একটু চিনি দিলে মশলার ব্যালেন্স হয়, আর এটাতে একটু বেশি দেওয়া লাগে যাতে করে খেতে মজা হয়। আর পছন্দ না হলে অবশ্যই দিবেন না।
এখন এই তো আবার চার পাঁচ মিনিট জাল করে নিচ্ছি ঢেকে। ঢেকে চার পাঁচ মিনিট রান্না করে এই তো খুলে দিলাম। আমার কিন্তু তরকারিটা হয়ে গেছে। এখন এখানে আমি একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি, খুব বেশি দেইনি, অল্প একটু করে ধনে পাতা দিয়ে দিলাম। সামান্য ধনে পাতা দিয়ে সুন্দর করে একটু নাড়াচাড়া করে নামিয়ে নিচ্ছি। তরকারিটা কিন্তু খেতে খুবই মজা হয়েছিল, ট্রাই করতে পারেন। এটা রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই মজা হয়। আমার পাশে থেকে মজাদার এই রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।